জাতীয় বিশ্ববিদ্যালয় মূলত শিক্ষার্থী নয়, পরীক্ষার্থী তৈরি করছে, এমন এক বিস্ফোরক মন্তব্য করেছেন খোদ উপাচার্য এ এস এম আমানুল্লাহ নিজেই। রোববার সকালে রাজধানীর গুলশানে অন্তর্বর্তী সরকারের তিনশো পঁয়ষট্টি দিন শীর্ষক সংলাপে অংশ নিয়ে তিনি এ অভিযোগ করেন। উপাচার্যের মতে, পাঠ্যক্রম ও পরীক্ষা পদ্ধতিতে শিল্প ও কর্মক্ষেত্রের সঙ্গে সংযোগ প্রায় নেই বললেই চলে। নিজের অভিজ্ঞতা তুলে ধরে ভিসি আমানুল্লাহ জানান, সম্প্রতি ঢাকার এক কলেজে পরীক্ষার হল পরিদর্শনের সময় তিনি লক্ষ্য করেন শিক্ষার্থীরা মোবাইল ফোনে এআই ব্যবহার করে উত্তর লিখছে, কিন্তু তাতে কোনো পদক্ষেপ না নিয়ে প্রিন্সিপাল চুপচাপ বসে চা খাচ্ছিলেন। ভিসির অভিযোগ, এমন ভয়াবহ অবস্থা চলছে যে দায়িত্বশীল শিক্ষক পাওয়াই দুষ্কর। এ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নানা দুর্বলতা নিয়েও তিনি কথা বলেন। উপাচার্যের মতে, এখানে এমনও হয় পদার্থবিজ্ঞানের শিক্ষক দর্শনের নম্বর ইনপুট দিচ্ছে। ল্যাব না থাকা সত্ত্বেও অনেক কলেজে রসায়ন, পদার্থ ও জীববিজ্ঞানের পরীক্ষায় পূর্ণ নম্বর দেওয়া হয়। আবার যেসব কলেজে ল্যাব আছে সেখানেও ঠিকমতো কার্যক্রম চলছে না। শিল্পক্ষেত্রে দক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। ভিসির মতে, বড় কোম্পানিগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের নিয়োগ দিলেও তাদের দক্ষতা ও উচ্চাকাঙ্ক্ষা তুলনামূলকভাবে কম থাকে, ফলে সহজেই নিয়ন্ত্রণ করা যায় এবং দীর্ঘ সময় ধরে তাদের কাজে লাগানো সম্ভব। এ সময় আরও উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সিপিবির সাধারণ সম্পাদক Ruhin Hossain Prince. Sharif Rahat, news desk, hello Bangla.